আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ বিষয় বিষয়বস্তুটা তুলে ধরছি দর্শক বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন সরাসরি বিহারে কিন্তু এবার কংগ্রেসের প্রার্থী তিনি নির্বাচনীয় ভোট প্রচারের মাঝেই কিন্তু দলীয় কর্মীদের একটা উচ্ছ্বাস এবং দেখা যাচ্ছে যে শাসক দল ছেড়ে বহু ভোটার কংগ্রেসে তারা যোগদান করেছে বলে এমনটাই সূত্র মারফত খবর পাচ্ছি। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখানোর চেষ্টা করছি। বাংলার মানুষ এবার সে বিহারের দিকে কিন্তু একটা নজর দিচ্ছে, কেননা বিহারের ফলাফলের দিকে কিন্তু একটু তাকিয়ে থাকার একটা আসল চিত্রময় সামাজিক মাধ্যমে কিন্তু ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দেখুন, একদিকে ইন্ডিয়া জোট, অন্যদিকে এনডিএ, অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী যে দায়িত্বশীল নেতা, অন্যদিকে অর্থাৎ প্রাক্তন কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ছত্তিশগড়ে, তিনিও কিন্তু নির্বাচনী ভোট প্রচার কিন্তু রীতিমতো এবার কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচশো জন নেতাকর্মী ফের কিন্তু দলবদল করলেন কোথায়? বিহারে। বিহারে অর্থাৎ মানে আরজেডির যে একটা রাজনৈতিক ভূমিকা সেটা তারা একশো চৌত্রিশ আসনে তারা প্রার্থী দিয়েছে, কংগ্রেস চুয়ান্ন এবং সিপিআইএমএল, সিপিআই, সিপিআইএমএল তারা একত্রিশটি আসনে প্রার্থী দিয়েছে, এমনটাই খবর ইঙ্গিত। বা অন্যান্য দিকে জেএম বা অন্যান্য দিকে দু চারটি একটি করে আসন ছেড়ে দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে এই কথাগুলো বাস্তবে যখন আপনাদের সঙ্গে একটু আলোচনা করি না কেন না স্বাভাবিকভাবে সেই পদক্ষেপটা কতটা স্পষ্ট হচ্ছে। তাই বিহারের মানুষজন এবার কি চাইছেন, প্রত্যাবর্তন না পরিবর্তন? অর্থাৎ নীতিশ কুমারের দিকে কেউ ভরসা রাখতে পারছে, আবার কেউ বলছে না পারা যাবে না। অতএব দেখা যাচ্ছে যে বিহারের সমীকরণটি চোদ্দই নভেম্বর একেবারে পরিষ্কার হতে পারে, ভাগ্যের ফলাফল নির্ধারণ হতে পারে, তাই না দর্শক বন্ধুগণ? আজকে ছিল আমাদের এই পর্যন্ত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।